আজকে করে দেখাবো বেগুন চচ্চড়ি। বেগুন চচ্চড়ি করতে আমার যা যা লাগবে তা দেখিয়ে দিচ্ছি। বেগুন কুচানো এরকম, আলু ফালি, পেঁয়াজ কুচি, লবণ, রান্নার জন্য তেল, ডিম, জিরের গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে পাতা, কাঁচামরিচ ফালি, টেস্টিং সল্ট। চলুন এখন আমরা রান্নায় চলে যাই। দিয়ে দিলাম কড়াইতে তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম একটু ভাজা হয়ে আসবে তখন আমি অর্ধেকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে দিব আলুটা। এর ভিতরে দিয়ে দিব বেগুন কুচানোগুলো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। এগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেবো। এখন আমার যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো এটাতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটুকু, আর দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট।
চচ্চড়িটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব এটার মধ্যে ডিম ফেটিয়ে। তারপরে এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। চচ্চড়িটা এরকম ভাজা হয়ে আসলে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব ধনে পাতা। এটাকে আরেকটু ভাজার জন্য আমি অপেক্ষা করব। হয়ে আসলো আমার বেগুন চচ্চড়ি। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। হয়ে গেছে আমার বেগুন চচ্চড়ি। এরকম বেগুন চচ্চড়ি আপনারাও বাসায় রান্না করে দেখুন, আশা করি অনেক ভালো লাগবে, খেতে অনেক সুস্বাদু লাগবে। আমার চ্যানেলটি ফলো করুন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাকে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।